সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য একটি দারুণ মেশিন নিয়ে আমরা হাজির হয়েছি। কি সেই মেশিন সে সম্পর্কে আজকে আমরা সম্পূর্ণ বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আজকে কি মেশিন নিয়ে হাজির হয়েছেন দর্শকের মাঝে?
আজকে আমরা দর্শক ভাইদের জন্য অত্যন্ত আধুনিক মেশিন নিয়ে হাজির হয়েছি। আজকে তিনটা মিনি রাইস মিল নিয়ে আমরা হাজির হয়েছি।
জি, আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো মেশিন এখানে রাখা হয়েছে। কেন এই তিনটা রাখার কারণটা কি?
এই তিনটা রাখার কারণ হচ্ছে হলো অনেক ভাইয়েরাই আছে যারা কম দাম বেশি দাম বাজেট খোঁজে, ভালো ও লো কোয়ালিটির মধ্যে যারা খোঁজে, আমাদের কাছে সব ধরনের মেশিনই আছে। অনেকে বলে ভাই অন্য জায়গা থেকে এত দামে পাচ্ছি, অত দামে পাচ্ছি, কম দাম বেশি দাম, আপনাদের এখানে এত কেন দাম? তো সেই ক্ষেত্রে তাদের জন্য আমরা নিয়ে আসছি যে বাজেট কম বা বেশি সব ধরনের মেশিনই আমাদের কাছে আছে, ছোট বড় সব ধরনেরই আছে।
ছোট বড় আর কি, কোনটা ছোট বড় বা মাঝারি?
এটা হচ্ছে হলো আপনার সবচেয়ে ছোট মেশিন। এটা হচ্ছে আপনার প্রতি ঘন্টায় তিন থেকে চার মণ প্রতি ঘন্টায় ধান পাবেন, একেবারে ফ্রেশ চাউল পাবেন। আর এটা হচ্ছে আপনার ধানের হপার, এটা হচ্ছে আপনার ভিজা চাউলের যে পিঠা বা গরুর যে খাদ্য, দানাদার খাদ্যগুলো করা হয় সেটার জন্য। কিন্তু এগুলার ওই মেশিনগুলোর তুলনার চেয়ে এই মেশিনগুলোর এটার ঘন্টায় প্রোডাকশন কম আসে। আর এটা হচ্ছিল হলুদ ও মরিচ আট ইঞ্চি গ্রাইন্ডারের। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছিল সবচেয়ে লেটেস্ট আপডেট মডেল। এটা হচ্ছিল সবচেয়ে আপডেট মডেল ভার্সন পঞ্চাশ। এই মেশিনটাতে আপনি মূলত পাঁচ থেকে সাত মণ প্রতি ঘন্টায় ধান পাবেন, একেবারে ফ্রেশ চাউল। দেখতে পাচ্ছেন এখানে হপার কত বড় হপার করছে, এর মধ্যে ভিজা চাউল দিলে অটোমেটিক আটা বা ক্রাশার করতে পারে। সামনে যেটা দেখতে পাচ্ছি এটা হলো হলুদ ও মরিচ গুঁড়া করতে পারবেন। এই তিনটা মেশিনের তুলনায় এটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট আপডেট মডেল। আপনি দেখতে পাচ্ছেন বডিটাও আলাদা, এগুলার আপনার লাল, সম্পূর্ণ লাল হবে। আর এটা হচ্ছে আপনার দুই কালারের মেশিন। এই মেশিনটা নিলে আপনারা প্রতি ঘন্টায় আট থেকে দশ মণ প্রোডাকশন পাবেন।
মানে এই পাশাপাশি দুইটার চাইতে এটা সবচাইতে আপডেট।
সবচাইতে আপডেট লেটেস্ট মডেল এটা হচ্ছে ভার্সন ষাট। আপনারা যারা এই মেশিনটা নেবেন প্রতি ঘন্টায় আট থেকে দশ মণ পাবেন এবং এর সাথে মোটর পেয়ে যাবেন ফাইভ দশমিক ফাইভ এসপি, সাড়ে পাঁচ ঘোড়া মোটর। এখানে লেখা থাকবে সাড়ে পাঁচ ঘোড়া মোটর। ও মাঝে যেটা এটা হচ্ছিল পাঁচ ঘোড়া মোটর। অনেকেই আছে যে ভাই বলতো যে এই এই মোটর গুলা পাওয়া যাবে কিনা, এই মোটর গুলা অনেক জায়গায় চেষ্টা করে খুঁজে পাওয়ার আসলে পায় না। এই মোটর গুলা শুধুমাত্র আমরাই দিয়ে থাকি। আর এই পাশে যে ছোটটা, এটার সাথেও আপনার মোটর থাকবে, এটার সাথে চার ঘোড়া থেকে সাড়ে চার ঘোড়া পর্যন্ত মোটর লাগানো থাকবে।
তো দর্শক অবশ্যই কিন্তু তাহলে আপনার প্রোডাকশন কম বেশি হবেই। মেশিন ছোট বড়র পাশাপাশি কিন্তু মোটরও ছোট বড় আছে, কম পাওয়ারের আছে। তো যদি কোনো কাস্টমার এই মেশিনটা ক্রয় করে সেক্ষেত্রে কি আপনাদের কাছে কোনো পার্টস পাবে?
অবশ্যই আমাদের কাছে সব পার্টস অ্যাভেলেবেল। আপনার এই মেশিনের সাথেও কিছু পার্টস আমরা ফ্রি দিয়ে থাকি। অনেক বাইরে আছে যে পার্টস খোঁজে কিন্তু পার্টস সন্ধান, সঠিক সন্ধানটা পায় না, বা অনেক জায়গা থেকেই তারা প্রতারিত হয়ে যায় যে টাকা দিয়ে দেয় পার্টস পায় না। সেক্ষেত্রে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনি বিস্তারিত জানতে পারবেন বা যে কোনো পার্টস বা যে কোনো মেশিন আপনি আমাদের থেকে ক্রয় করতে পারবেন।
তো এই যে আমরা মেশিনগুলো দেখলাম, এখানে কিন্তু তিনটা মাথা দেওয়া আছে। হ্যাঁ, আমরা এই ছোট যে মেশিনটা দেখলাম সম্পূর্ণ দেখলাম, এই যে বড়টা, এটার মানে কাজও কি সেম?
জি, এটারও কাজ সেম, এটা হচ্ছে আপনার শুধু প্রোডাকশনটা বেশি, প্রতি ঘন্টায় আট থেকে দশ মণ পাবেন। এটারও প্রোডাকশন বেশি আসবে। হলুদ ও মরিচ এটা আপনারা চাইলে আপনাদের উপরে ডিপেন্ড করবে, আট ইঞ্চি গ্রাইন্ডার নেবেন না দশ ইঞ্চি, আমরা এর চাইতে বড় দিতে পারবো, ছোটও দিতে পারবো। আর মেশিনের সাইজও বড় হবে, মেশিনের আপনার এই মেশিনগুলোর চাহিদাও বেশি।
সাইজ, মোটর, তারপরে আপনার পার্টস গুলোর ক্ষেত্রেও তো কম বেশি আছে, তাই না?
জি জি।
যদি কোনো দর্শক এই মেশিনটা ক্রয় করতে চায় আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করতে পারবে?
এই মেশিনটা ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বা আমাদের অফিসে আসতে পারবে সরাসরি। আমাদের ঠিকানা হচ্ছিল ঢাকা শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড়, এটা হচ্ছিল উত্তরা, আমাদের ঢাকা হেড অফিস। আর আমাদের দ্বিতীয় শাখা হচ্ছিল বগুড়া বনানী ফটকি ব্রিজ সাজাহানপুর বগুড়া, এটা হচ্ছিল আমাদের দ্বিতীয় শাখা। অনেকে আছে যে ধান ভাঙায় নিতে চায় বা বলবে যে ভাই আমি চালাই চেক করে নিতে হবে, অবশ্যই সেক্ষেত্রে তাদের ধান নিয়ে আসতে হবে, আমরা আমাদের দক্ষ টেকনিশিয়ান দিয়ে আমরা দেখাই দেবো, ফ্রি প্রশিক্ষণ দিয়ে দেবো।
এটা তো তাহলে খুব সুন্দর সিস্টেম, কারণ অনেকেই তো এই মেশিন চালাইতেও জানে না, বুঝেও না আসলে কিভাবে চালাবে।
জি
তো সেই ক্ষেত্রে কাস্টমার অফিসে এসে এটা চালিয়েও দেখে নিয়ে যেতে পারবেন, ছোটখাটো ট্রেনিং এই কাজটা কিন্তু করে না।
জি, অন্য কোম্পানি কখনো দেখাই দিবে না, তাদের কাছ থেকে মেশিন নেওয়া পর্যন্ত শেষ, তাদের কোনো সার্ভিস ওয়ারেন্টি কিছুই থাকে না। আমাদের এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে।
তো ভাইয়া এগুলা অনেক কিছুই তো আপনারা অফার দিয়ে থাকছেন, তো এগুলোর সাথে কি কোনো ফ্রি থাকছে বা আপনাদের কি কোনো ডিসকাউন্ট আছে?
অবশ্যই এই মেশিন প্রতি আমরা ডিসকাউন্ট দিয়ে রাখছি। ও এই মেশিনের সাথে আপনারা ফ্রি পাবেন হচ্ছিল এক জোড়া ব্লেড আর এক জোড়া ধানের চিকন নেট আর চিকন জালি ফ্রি পাবেন।
তো দর্শক দেখলেন খুব সুন্দর সিস্টেমের পাশাপাশি কিন্তু আপনারা ডিসকাউন্ট থেকে শুরু করে কিছু পার্টস ফ্রিও পেয়ে যাচ্ছেন। তো দর্শক যারা এই মেশিনটা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন, এবং যদি অনলাইনে নিতে চান আপনি কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে, ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।